আমার সোনার
ও তার সাথে রয়েছেন ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের সভাপতি। আজকের অনুষ্ঠানে
হ্যাঁ, আছে, আছে।
বেলুন উত্তোলন করছেন আজকের অনুষ্ঠান জননেতা মৌলানা এম মতিন, তার সাথে রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। মারহাবা। আজকের সম্মেলনের আনুষ্ঠানিকতা আমাদের শুরু হয়েছে। মাননীয় অতিথিবর্গকে আমরা কৃতজ্ঞ জানাচ্ছি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি মহোদয়কে মৌলানা মতিন সাহেবকে রিসিভ করার জন্য অনুরোধ করছি। সম্মেলন প্রস্তুতি কমিটির সম্মানিত আহ্বায়ক আবু নাসের মুসা ও ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক এডিএম আরুসুর রহমানকে সমন্বিত হবে।
শুভ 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 দিন, ছাত্র সেনার জন্মদিন। শুভ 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 দিন, ছাত্র সেনার অপর নাম আদর্শের সংগ্রাম, আদর্শের সংগ্রাম, ছাত্র সেনার অপর নাম চেতনার অগ্নিবীণা, ইসলামী ছাত্র সেনা, ইসলামী ছাত্র সেনা, চেতনার অগ্নিবীণা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার এক বছর দুই বছর অতিক্রম করতে করতে দীর্ঘ 30টি বছরের মধ্যে পদার্পণ করেছি। এই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সেই 30 বছরকে স্মরণীয় করে রাখার জন্য আজকের রাজধানী ঢাকার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে আমরা 3 দশক পূর্তি উৎসব অনুষ্ঠান করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এ পর্যায়ে আমাদের মঞ্চে আসন গ্রহণের পালা। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আজকের অনুষ্ঠানের যিনি সভাপতির আসন গ্রহণ করিবেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ আবু আজমকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট লেখক ও গবেষক আলহাজ মাওলানা এম এ মান্নান সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত মহাসচিব জননেতা এম এ মতিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আপনারা আপনাদের আদবের মাধ্যমে আপনারা অবশ্যই শুধু এস্তেঞ্জা ব্যতীত অন্য কেউ হল ত্যাগ করবেন না। এ পর্যায়ে আমি পবিত্র
শুরু হচ্ছে। এর পূর্ব মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত মাননীয় অতিথিবর্গকে বেজ পরিয়ে দেওয়ার জন্য আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সাংগঠনিক সম্পাদক ছাত্রনেতা এডিএম আরুস, ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের কর্মকর্তা শরীফ মহিউদ্দিন, সৈয়দ গোলাম কিবরিয়া ও এমরানকে কোরআনের তেলাওয়াতের অংশ।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
খোদার পরে সবার ঊর্ধ্বে প্রিয় নবীজির সম্মান, নবীর শানে প্রয়োজনে দিতে হবে জান কোরবান, দিতে হবে জান কোরবান। খোদার পরে সবার ঊর্ধ্বে প্রিয় নবীজির সম্মান, প্রিয় নবীজির সম্মান। নবীর শানে প্রয়োজনে দিতে হবে জান কোরবান, করতে হবে জান কোরবান। নবীর তাজিম, নবীর তাজিম ফরজে আইন, নবীর তাজিম ফরজে আইন, শোনো জগতের মুসলমান, খোদার পরে সবার ঊর্ধ্বে প্রিয় নবীজির সম্মান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নবীজির শানের পতাকা বাহী, নিবেদিত প্রাণ এই বীর সিপাহী। নবীজির শানের পতাকা বাহী, নিবেদিত প্রাণ এই বীর সিপাহী। নবী প্রেম সিন্ধুতে অবগাহী, নবী প্রেম সিন্ধুতে অবগাহী, মিটাই মনের সাধ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যেই পথে সঠিক গমন। রাসূল এবং তার সাহাবাগণ করেছেন যেই পথে সঠিক গমন। আমরা যে তাই করি অনুসরণ, আমরা যে তাই করি অনুসরণ, চাই না আর মতবাদ। ছাত্র সেনা জিন্দাবাদ, ছাত্র সেনা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
করে যারা কষ্ট স্বীকার করে আমাদের 3 দশক পূর্তি সম্মেলনকে উপস্থিত হয়ে স্মরণীয় করতে সাহায্য করছেন, মান্যবর অতিথিবর্গের কৃতজ্ঞ প্রকাশ করতে স্বাগত ভাষণ নিয়ে আসছে।